নমস্কার আমার গল্পপাট চ্যানেলের পক্ষ থেকে সকল গল্প মানুষদের আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প শুরু করছে বাজি শরতের অন্ধকার রাত বৃদ্ধ মহাজন বসার ঘরে পাইচারি করে চলেছেন বার বার তার মনে পড়ছে পনেরো বছর আগে শরৎকালে তিনি যে পার্টি দিয়েছিলেন তার কথা সেই পার্টিতে ছিল অনেক গুণী জ্ঞানী লোক আলোচনা হয়েছিল নানা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচ্য বিষয়ের একটি ছিল প্রাণদণ্ড অতিথিদের বেশিরভাগই প্রাণদণ্ডের বিরুদ্ধে রায় দিয়েছিলেন কেউ কেউ বলেছিলেন প্রাণদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড অনেক ভালো মহাজন মন্তব্য করেছিলেন আপনাদের কথায় সায় দিতে পারছি না আমার অবশ্য প্রাণদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ডের কোনো অভিজ্ঞতা নেই কিন্তু মানবতার দিক দিয়ে নৈতিক দিক দিয়ে আমার মনে হয় প্রাণদণ্ড অনেক ভালো প্রাণদণ্ড দিলে মৃত্যু হয় সঙ্গে সঙ্গে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড তিলে তিলে মারে একজন অতিথি মন্তব্য করেন মানবতার দিক থেকে দুটোই সমান খারাপ এ দুটোরই উদ্দেশ্য একটা জীবনকে ধ্বংস করা রাষ্ট্র তো ভগবান নয় যে জিনিস দিতে পারে না সে জিনিস নেবার অধিকার রাষ্ট্রে নেই অতিথিদের মধ্যে ছিলেন একজন আইনজীবী বয়স তার পঁচিশের কাছাকাছি বিষয়ে তার মতামত জানতে চাইলে তিনি বলেন নীতির দিক থেকে প্রাণদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড দুটোই সমান খারাপ কিন্তু আমি যাবজ্জীবন কারাদণ্ডেরই পক্ষে না বাঁচার চেয়ে বেঁচে থাকা ভালো এই মন্তব্যের পর শুরু হয়ে যায় ধুমা ধুম তর্ক বিতর্ক মহাজনের বয়স তখন কম দারুণ চোটে টেবিলে ঘুষি মেরে তিনি সেই তরুণ উকিলকে বলেন আপনি একেবারে বাজে বকছেন কুড়ি লাখ বাজি ফেলে বলতে পারি পাঁচ বছরও আপনি কয়েতখানার ঘরে একা থাকতে পারবেন না এ নিয়ে সত্যি সত্যি বাজি ধরতে চান আমিও তাহলে বাজি ধরছি পাঁচ কেন পনেরো বছর কয়েতখানায় একা ঘরে আমি থাকতে রাজি পনেরো বছর থাকবেন বেশ বাজি আপনারা শুনুন আমি বাজি ধরলাম কুড়ি লাখ মেনে নিলাম আপনি বাজি ধরলেন কুড়ি লাখ আমি আমার স্বাধীনতা এই হাস্যকর বাজি পাকাপাকি হয়ে যায় মহাজনের তখন এত লাখ লাখ অর্থ যার গুণাগুণী নেই তার তখন অর্থের গরম দারুণ খুশি হয়ে খাবার সময় সেই তরুণ উকিলকে ঠাট্টা করে তিনি বলেন এই বাজিটার কোনো মানেই হয় না হয় আপনি আপনার জীবনের পনেরো বছর হারাবেন না হয় আমার লোকসান হবে কুড়ি লাখ কিন্তু তাতে লোকে কি বুঝবে যাবজ্জীবন কারাদণ্ডের চেয়ে প্রাণদণ্ড খারাপ না না একদম বাজে আমি বাজি ধরেছি নেহাদ একটা খেয়াল খুশির বসে আর আপনি সোনার লোভে আজ তার মনে পড়ছে সেই সান্ধ পাটির পরের ঘটনাগুলো স্থির হয় মহাজনের বাড়ির বাগানের এক কোণের ঘরে সেই উকিলকে বন্দি থাকতে হবে কড়া নজর রাখা হবে তার উপর এ বিষয়ে দুজনেই তারা একমত হন যে বন্দি দশায় উকিল ঘর ছেড়ে বেরুতে পারবেন না লোকজনের সঙ্গে দেখা করতে পারবেন না কোনো মানুষের স্বর পাবেন না শুনতে এবং পাবেন না কোনো চিঠিপত্র আর খবরের কাগজ উকিলকে অবশ্য দেয়া হবে একটা পিয়ানো বই চিঠি লেখার অনুমতি সেই ঘরে ছোট্ট জানালা দিয়ে তিনি তার চাহিদার কথা কাগজে লিখে জানাতে পারবেন পড়ার বই গানের বই ইত্যাদি চাইলেই তিনি পাবেন আঠারোশো সালের চোদ্দোই নভেম্বরের মাঝরাত থেকে আঠারোশো পঁচাশি সালের চোদ্দই নভেম্বরের মাঝরাত পর্যন্ত উকিলকে থাকতে হবে বন্দী হয়ে উকিল যদি এই সময়ের মধ্যে দু মিনিটের জন্য পালাবার কোনো চেষ্টা করেন তাহলে মহাজন বাজি জিতবেন আর উকিল হারবেন বন্দিদশার প্রথম বছরে উকিল যেসব চিরকুট পাঠাতেন সেগুলি থেকে বোঝা যায় তিনি অত্যন্ত একলা বোধ করতেন তার খুবই এক ঘেঁয় লাগত তার সেই বন্ধি ঘর থেকে দিন রাত শোনা যেত পিয়ানোর শব্দ মদ এবং তামাক একেবারেই তিনি খেতেন না তিনি লেখেন মদে মাথায় নানা চিন্তা ঘরে কোনো বন্দির কাছে এইসব চিন্তা প্রধান শত্রু তাছাড়া খুব ভালো মত একা একা বসে খেতে কারুরই ভালো লাগে না আর তামাক তার তো কথাই ওঠে না তামাকের গন্ধে ঘরের বাতাস বিষিয়ে ওঠে প্রথম বছর সেই উকিল হালকা ধরনের নানান বই চেয়ে পাঠান প্রেমের রহস্যের রূপকথার হাসির গল্পের বই দ্বিতীয় বছর পিয়ানোর শব্দ আর শোনা যায় না উকিল তখন চেয়ে পাঠান শুধুই ধ্রুপদী সাহিত্যের বই পঞ্চম বছরে আবার শোনা যায় পিয়ানোর শব্দ পুরো বছরটাই তিনি ভালো ভালো খাবার খেয়ে বিছানায় শুয়ে কাটিয়ে দেন তখন নাকি তিনি প্রায় আর মোড়া ভাঙতেন আর নিজের মনেই খুব চোটে নানান কথা বলে চলতেন বই তখন তিনি একেবারেই ছুঁতেন না মাঝে মাঝে রাতে উঠে তিনি লিখতে বসতেন বহুক্ষণ তিনি লিখতেন তারপর সকালে যা লিখেছিলেন তা ছিঁড়ে ফেলতেন অনেকবার তাকে কান্তেও শোনা যায় ষষ্ঠ বছরের শেষ দিকে বন্দি খুব মন দিয়ে ভাষা দর্শন এবং ইতিহাস পড়তে শুরু করেন এই সব বিষয়ে এত রাশি রাশি বই তিনি চেয়ে পাঠাতে থাকেন যে মহাজনের পক্ষে সেগুলি সংগ্রহ করা দায় হয়ে ওঠে বই পড়ার সেই নিশাগ্রস্ত সময় বন্দি মহাজনকে লেখেন বন্ধু ছটি ভাষায় এই চিঠি আপনাকে লিখেছি যারা ভাষাবিদ তাদের দেখাবেন তারা যদি একটিও ভুল বার করতে না পারেন তাহলে বাগান থেকে আপনি দুবার গুলি ছুঁড়বেন সেই শব্দ থেকে আমি বুঝব আমার ভাষা শেখার প্রচেষ্টা ব্যর্থ হয়নি যারা মহান লেখক তারা বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় বই লিখেছেন কিন্তু তাদের সবাইকার মধ্যে জ্বলছে একই শিখা সেই শিখার সন্ধান পেয়েছি যদি জানতেন আজ আমার কি আনন্দ বন্দির এই অনুরোধকে স্বীকার করে নেয়া হয় মহাজনের আদেশে বাগান থেকে ছোঁড়া হয় দুবার বন্দুক দশম বছরে সেই উকিল স্থির হয়ে বসে শুধু পড়ে চলেন নিউ টেস্টামেন্ট মহাজন তাতে অবাক হয়ে যান যে লোকটা চার বছরে ছশো জটিল বই পড়েছে কি করে সে এক বছর ধরে এমন একটি বই পড়ে চলতে পারে যেটা ছোট্ট যেটার ভাষা সহজ যেটা বুঝতে কোনো অসুবিধেই নেই নিউ টেস্টামেন্টের পর বন্দি চেয়ে পাঠান ধর্ম ইতিহাস ও আধ্যাত্মবিদ্যা সম্বন্ধে হরেক রকম বই বন্দিদশার শেষ দু বছরে বন্দি পাগলির মতো হেলোমেলো অসংখ্য বই পড়ে কখনো বা বিজ্ঞান কখনো বা বাইরন কখনো বা শেক্সপিয়ার কখনো বা রসায়ন চিকিৎসাশাস্ত্র উপন্যাস দর্শন বা ঈশ্বর তত্ত্ব সম্বন্ধে বই তার পড়া দেখে মনে হয় যেন এমন একটা সমুদ্রে তিনি ভাসছেন যেখানে জাহাজ টুকরো টুকরো হয়ে গেছে আর তিনি চাইছেন ভাঙা জাহাজের কোনো একটা টুকরো ধরে নিজেকে বাঁচাতে এইসব কথা মহাজনের মনে পড়তে লাগল মনে মনে তিনি বললেন কাল রাত বারোটায় উকিল মুক্তি পাবে বাজির শর্ত অনুযায়ী তাকে দিতে হবে বিশ লাখ দিলে আমি তো একেবারে ফতুর না না ফতুর নয় খতম পনেরো বছর আগে তার লাখ লাখ অর্থ ছিল এখন তার কোনটা বেশি অর্থের অঙ্ক না দেনার অঙ্ক ভাবতেই বুক তার কেঁপে ওঠে ফাটকাবাজি ছিল তার নেশা অর্থকে খোলামকুচির মতো দু হাতে ছড়ানো ছিল তার শখ এই বৃদ্ধ বয়সেও সেটা তিনি কাটিয়ে উঠতে পারেননি এই নেশায় তার শখে ক্রমশ তার ব্যবসা জোয়ার থেকে ভাটার শেষ সীমায় পৌঁছেছে সেই দুঃসাহসী মহাজন একসময় দেমাকে মাটিতে যার পা পড়ত না নেমে এসেছেন একই একেবারে সাধারণ স্তরে বাজার দরের উড়তি পড়তিতেও বুক তার দূর দূর করে মাথায় হাতিয়ে তিনি বিড়বিড় করে বলে চললেন বাজি বাজি হত ছাড়া বাজি লোকটা মরে না কেন এখন তো সবে তার বয়স চল্লিশ বছর আমার শেষ কানাকুড়িটাও তার হাতে তুলে দিতে হবে সে বিয়ে করবে ফুর্তি করবে ফাটকা বাজি খেলবে হারামি। ভিখিরির মতো শুধু জুল জুল করে তাকিয়ে থাকব আর রোজ তার কাছ থেকে শুনব আমার জীবনে সব সুখ দিয়েছেন আপনি আপনাকে আমার সেবা করতে দিন না না এটা আমি বরদাস্ত করতে পারব না এই সর্বনাশ এই অপমানের হাত থেকে আমি বাঁচতে পারি লোকটা যদি মরে অন্ধকার রাত বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে বাইরে শুধু শোনা যায় ঠান্ডায় জমে যাওয়া গাছ আর বাতাসের চাপা কান্না পা টিপে টিপে গিয়ে সিন্ধুক থেকে একটা চাবি বার করে অভারকোটের পকেট তিনি রাখলেন এটা সেই দরজার চাবি গত পনেরো বছর যেটা খোলা হয়নি তারপর চোরির মতো বেরুলেন তিনি বাড়ি থেকে বাগানটা কোন কোণে অন্ধকার বৃষ্টি পড়ছে হাড় কাঁপানো ভিজে যাওয়া আর্তনাদ করে চলেছে বাগানের গাছগুলো উঠেছে শিউরে শিউরে তীক্ষ্ণ দৃষ্টিতে তিনি তাকালেন কিন্তু কিছুই তার চোখে পড়ল না না জমি না সাদা সাদা মরমর মূর্তি না কোনো গাছ বাগানের শেষ প্রান্তে গিয়ে চৌকিদারকে দুবার তিনি ডাকলেন কোনো উত্তর এলো না স্পষ্ট বোঝা গেল লোকটা এই দুর্যোগের হাত থেকে নিস্তার পাবার জন্য কোথাও গিয়ে আশ্রয় নিয়েছে রান্নাঘর কিংবা চারা রাখার কাঁচের ঘরে ঘুমোচ্ছে বৃদ্ধ ভাবলেন মতলবটা হাসিল করতে পারলে সন্দেহটা প্রথমে নিশ্চয়ই পড়বে চৌকিদারের ওপর অন্ধকারে হাতড়ে হাতড়ে সিঁড়ি দিয়ে উঠে বাগানের সেই কোণের বাড়ির দরজা খুলে একটা সরু বারান্দা পেরিয়ে হল ঘরে এসে তিনি দেশলাই জানলেন জনমানব নেই সেখানে শুধু একটা খাট তাতে বিছানা চাদর কিছুই নেই করে একটা লোহার উনুন ঝাপসা দেখা যায় বন্দির ঘরের দরজায় শিলমোহর যেমন ছিল তেমনই রয়েছে দেশলাইয়ের কাঠিটা নিভে গেলে উত্তেজনায় কাঁপতে কাঁপতে তিনি সেই ছোট্ট জানালাটার ভিতর দিয়ে উঁকি মারলেন বন্দির ঘরে একটা মোমবাতি টিম টিম করে জ্বলছে বন্দি বসে একটা টেবিলের সামনে চোখে পড়ে শুধু তার পিঠের উপরকার ছড়িয়ে পড়া চুল আর হাত দুটো চেয়ার টেবিল আর গালচের উপর ছড়িয়ে রয়েছে নানা খোলা বই পাঁচ মিনিট কেটে গেল বন্দি নড়ল না পনেরো বছরের বন্দিদশা স্তব্ধ হয়ে বসে থাকতে তাকে শিখিয়েছে মহাজন জানালায় টোকা দিলেন বন্দি নড়ল না সন্তর্পণে মহাজন দরজার শিলমোহর ছিঁড়ে তালায় চাবি লাগালেন মরচে পড়া তালা থেকে একটা চাপা আর্তনাদ শোনা গেল দরজাটা উঠল ক্যাঁচ ক্যাঁচ করে মহাজন ভেবেছিলেন একটা উত্তেজিত চিৎকার শুনতে পাবেন শুনতে পাবেন পায়ের শব্দ তিন মিনিট কেটে গেল কিন্তু আগের মতোই ঘরের ভিতর চুপচাপ তিনি ঘরে ঢুকলেন টেবিলের সামনে একটি লোক বসে সাধারণ লোকের সঙ্গে তার চেহারার মিল নেই যেন একটি কঙ্কাল বসে রয়েছে হাড়ের টান মাথায় মেয়েদের মতো কোঁকড়ানো কালো চুল লম্বা ময়লা দাঁড়ি মুখের রং হল দেটে গাল বসা যে হাত ঝাঁকড়া চুল ভর্তি মাথা ধরে রেখেছে সেটা এমন অস্থি চর্মসার দেখলে যে সেটা কষ্ট হয় চুল পেকে গেছে এই শুকনো বুড়োটে মুখের দিকে চাইলে কেউ বিশ্বাসই করবে না তার বয়স সাতচল্লিশ সামনে একটা কাগজ তাতে খুদে খুদে অক্ষরে কি সব যেন লেখা মহাজন ভাবলো বেচারা ঘুমিয়ে খুব সম্ভব লাখ বেলাখের স্বপ্ন দেখছে এই আদমরা শরীরটাকে বিছানায় পেড়ে মুখে একটা বালি চেপে ধরলেই কাজ আসিল খুঁটিয়ে পরীক্ষা করলেও অস্বাভাবিক মৃত্যু বলে কেউ সন্দেহ করতে পারবে না কিন্তু প্রথমে দেখা যাক লোকটা কি লিখেছে টেবিল থেকে কাগজটা তুলে নিয়ে তিনি পড়তে লাগলেন টেবিলের সামনে একটি লোক বসে সাধারণ লোকের সঙ্গে তার চেহারার কোনো মেল নেই যেন একটি কঙ্কাল বসে রয়েছে হাড়ের উপরকার চামড়া টান টান মাথায় মেয়েদের মতো কোঁকড়ানো কালো চুল লম্বা ময়লা দাঁড়ি মুখের রং হলদেটে গাল বসা যে হাত ঝাঁকড়া চুল ভর্তি মাথা ধরে রেখেছে সেটা এমন অস্থি চর্মসার যে দেখলে কষ্ট হয় চুল পেকে গেছে এই শুকনো বুড়োটে মুখের দিকে চাইলে কেহই বিশ্বাস করবে না যে তার বয়স সাতচল্লিশ টেবিলের উপর তার মুখটা ঝুঁকে পড়েছে সামনে একটা কাগজ তাতে খুদে খুদে অক্ষরে কী সব যেন লেখা মহাজন ভাবল বেচারা ঘুমিয়ে খুব সম্ভব লাখ বেলাখের স্বপ্ন দেখছে এই আদমরা শরীরটাকে বিছানায় পেড়ে মুখে একটা বালিশ চেপে ধরলেই কাজ হাসিল খুঁটিয়ে পরীক্ষা করলেও অস্বাভাবিক মৃত্যু বলে কেউ সন্দেহ করতে পারবে না কিন্তু প্রথমে দেখা যাক লোকটা কি লিখছে টেবিল থেকে কাগজটা তুলে তিনি পড়তে লাগলেন কাল রাত বারোটায় আমি মুক্তি পাব মানুষের সঙ্গে মেশবার অধিকার পাবো কিন্তু এই ঘর থেকে বেরিয়ে সূর্যের মুখ দর্শনের আগে কয়েকটা কথা আপনাকে বলা দরকার বলে মনে করি ঈশ্বরের নামে শপথ করে অন্তর থেকে বলছি স্বাধীনতা জীবন স্বাস্থ্য ইত্যাদি সম্বন্ধে বইতে যেসব গাল ভরা কথা লেখা আছে সেগুলোকে আমি ঘেন্না করি পনেরো বছর ধরে কঠোর পরিশ্রম করে আমি পার্থিব জীবনের সব দিক খুঁটিয়ে বিচার করে দেখেছি একথা অবশ্য সত্যি যে এই সময়ের মধ্যে আমি না দেখেছি পৃথিবী না মানুষ আপনাদের বই থেকে আমি পান করেছি সুগন্ধি মত গান গেয়েছি বনে বনে হরিণ শুয়োর শিকার করেছে আপনাদের বইয়ের মধ্য দিয়ে আমি এলব্রুজ আর মব্লা পাহাড়ের চুড়োই উঠেছি সেখান থেকে দেখেছি সকালের সূর্যোদয় আর বিকালের সূর্যাস্তের সোনা আকাশ সমুদ্রে আর পাহাড়ে উপচে পড়তে দেখেছি মাথার উপরকার মেঘে মেঘে বিদ্যুৎ ঝলসাতে দেখেছি নানা সবুজ বন মাঠ নদী হ্রদ শুনেছি সাইরেনদের গান প্যানের বাঁশি সুন্দর সুন্দর দেবদূতের ডানা আমি ছুঁয়েছি যারা উড়ে উড়ে আমার কাছে এসেছে ঈশ্বরের কথা শোনাতে আপনাদের বই থেকে আমি ঝাঁপ দিয়েছি অতল গভীরে করেছি অসাধ্য সাধন পুড়িয়ে ছাই করেছি বহু শহর প্রচার করেছি নতুন নতুন ধর্ম বিজয় করেছি দেশের পর দেশ আপনাদের বই থেকে আমি গভীর জ্ঞান লাভ করেছি মানুষের বহু শতাব্দীর ধ্যান ধারণা আমার খুলির মধ্যে ছোট একটা দলা পাকিয়ে রয়েছে আমি জানি আপনাদের সবাইকার চেয়ে আমার বিদ্যা বুদ্ধি বেশি কিন্তু শুনুন আপনাদের বইতে আমার ঘেন পার্থিব সুখ পার্থিব জ্ঞানে আমার ঘেন সবটাই শূন্য ভঙ্গুর মরিচিকার মতো মায়া গর্বে আপনারা বুক ফোলাতে পারেন হতে পারেন আপনারা বিজ্ঞ আর সুন্দর কিন্তু গর্তের মধ্যেকার ইঁদুরের মতোই মৃত্যু আপনাদের পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দেবে পৃথিবীর সঙ্গে পুড়ে ছাই হয়ে যাবে আপনাদের বংশধর আপনাদের প্রতিভাবান পুরুষদের অমরত্ব সবাই আপনারা উন্মাদ, চলেছেন ভুল পথে মিথ্যাকে আপনারা সত্যি বলে মনে করেন কদর্যতাকে মনে করেন সুন্দর আপেল আর কমলালেবু গাছে হঠাৎ ব্যাঙ আর গিরগিটি ফললে কিংবা গোলাপ থেকে ঘোড়ার ঘামের গন্ধ ছাড়লে আপনারা অবাক হবেন সেই রকম আপনাদের দেখে আমি অবাক হচ্ছি যারা স্বর্গের বিনিময়ে পৃথিবীকে নিয়েছেন আপনাদের বুঝতে আমি চাই না আপনাদের যেটা পরম কাম্য তার প্রতি আমার চরম ব্রিটিস প্রমাণ করার জন্যে কুড়ি লাখের বাজি আমি রেখেছিলাম একসময় ভেবেছি ওই কুড়ি লাখ বুঝি স্বর্গ এখন ওই কুড়ি লাখে আমার খেন না বাজি হারবার জন্যে নির্দিষ্ট সময়ের আগেই এখান থেকে বেরিয়ে আসব পড়া হলে কাগজটা টেবিলে রেখে এই মানুষটির মস্তক চুম্বন করে মহাজন কানতে লাগলেন সেখান থেকে বেরিয়ে যাবার সময় নিজের উপর তার এমন অশ্রদ্ধা হল জীবনে আগে কখনো যা হয়নি ফাটকা বাজারে দারুন মার খাবার পরেও এই রকম কষ্ট তিনি পাননি বাড়ি ফিরে বিছানায় তিনি গা ঢেলে দিলেন কিন্তু উত্তেজনা আর কান্নার দরুন অনেকক্ষণ তার ঘুম এলো না পরের দিন সকালে চৌকিদার হাঁপাতে হাঁপাতে এসে তাকে জানালো বন্দিকে সে দেখেছে জানালা গোলে বাগানে নেমে ফটক দিয়ে উধা হয়ে যেতে সঙ্গে সঙ্গে মহাজন চাকর বাকর নিয়ে সেখানে হাজির হলেন তাদের সামনে তিনি প্রমাণ করলেন বন্দি পালিয়েছে অনর্থক গুজব এড়াবার জন্যে নির্বিকার চিত্তে টেবিল থেকে কাগজটা নিয়ে তিনি সেটা তার সিন্দুকে রাখলেন বন্ধ করে नमस्कार